মরণের ভয় যা অমর কর, দেখা দিয়ে ভগবান সংখ্যাহর। অসদ হইতে মরে সাদ পথে নাও, জ্ঞানের আলো জেলে আধার ঘুচাও। অসদ হইতে মরে সাদ পথে নাও, জ্ঞানের আলো জেলে আধার ঘুচাও। করুণায় আশিস ঢাল রুদ্র শিরে, চিরদিন থাকো মরে জীবন ঘিরে। করুণায় আশিস ঢাল রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে। অসদ হইতে মরে সাদ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘোচাও। অসদ হইতে মরে সাদ পথে নাও, জ্ঞানের আলোক গেলে আধার ঘোচাও।
ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে ভরুক হৃদয়।
ছড়িয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে ভরুক হৃদয়।
ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে ভরুক হৃদয়।
ছড়িয়া পড়ুক শান্তি চরাচরময়, চির শান্তি পরিমলে ভরুক হৃদয়।
অসৎ হইতে মরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও।
হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আঁধার ঘোচাও।
অসৎ হইতে মরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও।
অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আঁধার ঘোচাও।
গীতা থেকে পাঠ।
সৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা ইয় স্মরে পুণ্ডরীকাক্ষম সবাই অভ্যন্তর শুচি। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানং জ্ঞান শলাকয়া চক্ষুরং মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপো পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম শ্রী ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, শ্লোক নং বাইশ। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি ঘৃণাতি নরপ্রাণী তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সব নবানি দেহি। আবার সরল অর্থ, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। ওম গীতা মাত। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গাহিনী অধমাত্রা সীতানন্দা ভবগ্নি বান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথাত্ম জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বিশ্বের সকল প্রাণী শান্তি লাভ করুক, কেউ যেন দুঃখ ভোগ না করে।
সবাই একসঙ্গে তেরো নম্বর শ্লোক, দেহিনস্মিন। বলো সবাই বলো, আমি তোমাদের কাছে শুনবো। হ্যাঁ হ্যাঁ।
যথা প্রাপ্তি
এর মানে কি ছিল? জীবের দেহে বাল্য, যৌবন, বার্ধক্য কালের গতিতে আসে, তাই তো? তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তি বা মৃত্যু ঘটে। এটা হলো কি নিয়মের কথা। কিন্তু সবাই কি এই নিয়মে চলে? না, কেউ অল্প বয়সেই মারা যায়। আমাদের বাড়ি একজন মারা গিয়েছে, সে অবশ্য প্রতিবন্ধী ছিল, চব্বিশ বছর বয়সে মারা গেল। প্রতিবন্ধী ছিল চব্বিশ বছর, আর সে হাঁটতেও পারেনি, চলতে ফিরতে পারেনি, শুধু দুটো খা খেত চব্বিশ বছর ধরে, তারপরে মারা গেল। আজ কয়েকদিন হয়ে গেছে। তো এই যে নিয়ম, বৃদ্ধ হয়ে মারা, তাই না? কিন্তু বৃদ্ধ হলো না। চব্বিশ বছর মানে বৃদ্ধ নাকি? বৃদ্ধ। তাহলে আমাদের এই যে শ্লোকটা আমরা শিখেছি, আমরা ধরে রাখবো কি করে? চর্চার মাধ্যমে, অভ্যাস যোগের মাধ্যমে আমরা ধরে রাখতে পারবো। যদি আমরা অভ্যাস যোগের দ্বারা ধরে না রাখি, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই শ্লোকগুলো হারিয়ে যেতে পারে। আচ্ছা, তৃতীয় অধ্যায়ে তেরো নম্বর শ্লোকটা কি ছিল?
ইয়গম প্রক্ত বানাহামব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনো ইচ্ছা কবেহ অপ্রবীত। ইমং বিবস্বতে ইয়গম প্রক্ত বানাহামব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনো ইচ্ছা কবেহ অপ্রবীত। তা আমাদের আসলে মনে রাখার জন্য যে কাজগুলো করা দরকার, আমি যখন বলছি আসলে মন দিয়ে আমার এই কথাগুলো শ্রবণ করে আবার বলার চেষ্টা করবো, তাহলে কিন্তু আমার ব্রেনে ধরবে। আর ব্রেনটা আমাদের তীক্ষ্ণ করার উপায় কি? আমরা তো বই পড়া বাদ দিতেছি, তাই না? পড়ি না এখন। এই বই না পড়ার জন্য আমাদের ব্রেনটা কিন্তু তীক্ষ্ণ হচ্ছে না, কারণ আমাদের পড়তে হবে, পড়িয়ে সেটা ব্রেনে ধরানোর জন্য চেষ্টা, এই চেষ্টা করলে কিন্তু ব্রেন ধারালো হবে। কারণ আমরা ও ওই দাঁড়ালো ধারালোর কথা মনে পড়ে রেখার কথা মনে পড়ে গেল। ওই যে উত্তর, আমি অনেক ধর্মসভা শুনেছি, তার ধর্মসভা করে বেড়াতো। তো দেখলে আমি দেখে বয়সটা অনুমান করেছিলাম, দেখে কিরকম বয়স হতে পারে, তো চল্লিশ চল্লিশ বছর বয়স হতে পারে। তো আমি আবার জানলাম যে আসলে প্রকৃত বয়সটা তার কত। তো দেখলাম যে আকাশ আর পাতাল হইল, মানে তার বয়স আশি বছর। তাহলে আকাশ আর পাতাল হলো না, আশি বছর মানে দেহের জ্যোতিটাই আলাদা, টাস টাস করতেছে দেহের গতি, এইটা জ্যোতিটা টক টক করছে এইরকম। মুখে কিছু ধাড়ি ছিল। তো যখন বিদুষ গোসাই বর্মন আর কি আলোচনা শুরু করত, তখন মানুষ বিমোহিত হয়ে যেত, মানে শব্দ করার সুযোগ পেত না, এত সুন্দর আলোচনা বক্তা। তো তার বিশেষ যে গুণটা, সেই গুণটা হলো মাইকি গান গায় না, মাইকি গান গায় তো গান শুনতে আমাদের ভালো লাগে। আচ্ছা, গান শুনে আমাদের গান কি মুখস্থ হয় না মাইকিতে শুনে তাও হয়? আরে বাবা, কয়বার শুনলে হয়? একবার দুইবার শুনলে হয়ে যায়। হ্যাঁ, আর বিদুষ গোসাই ছিল গান মাইকি গাবে, গাওয়ার পরে তার কাছে জিজ্ঞেস করলে সে গানটা অবিকল বলে দেবে। ব্রেনটা কেমন অদ্ভুত ব্রেন, তাই অদ্ভুত প্রেম। তো সেই বিদুর গোসাইর ধর্মসভায় বাটপাড়ায় গেছি শুনতে। তো যাই সেদিন আমি একটু বিস্মিত হয়ে গেছি, এত পথ গেছি, যাওয়ার পরেই সভাটা শুরু হয়ে গেছে, বিদুর গোসাই কথা বলা শুরু করে দিয়েছে। তা বললো যে আজকে কৃষ্ণ কথা বলা হবে, কৃষ্ণ কথা আলোচনা করা হবে, কিন্তু কৃষ্ণ কথা যেখানে নারী আর পুরুষ আছে সেখানে বলা যাবে না। হয়ে গেছে, মানে হয়ে গেল যে এত পথ আসলাম, কৃষ্ণ কথা বলবে, আমি তো একজন পুরুষ, আরো টাকা দিলাম, নারীরাও আছে, যেখানে নারী আর পুরুষ আছে সেখানে কৃষ্ণ কথা বলা যাবে না। তাহলে কি হলো, খালি খালি আসা হয়ে গেল, মনে মনে ভাবছি। তো বিদুর গোসাই বলছে তাহলে কৃষ্ণ কথা কোথায় বলা হবে, এখানে তো নারী পুরুষে ভরা, তাহলে কৃষ্ণ কথা কোথায় বলা যাবে? আমরা বলছি আমি তো ওই কথা তো ভাবতেছিলাম, তাহলে হবে না তাই তো ভাবলাম, কিন্তু এই কথা বিদুর গোসাই থেকে আমার কথাই বলা ভাবতেছে, বলতেছে। তো বলতে বলতে তারপরে বলছে যে কৃষ্ণ কথা সেইখানেই বলা হবে যেখানে পুরুষের পুরুষত্ব অভিমান নিয়ে আসেনি, যেখানে নারীর নারীত্ব অভিমান নিয়ে আসেনি, সেই জায়গায় কৃষ্ণ কথা বলা হবে। তার মানে কি, ওখানে যখন আমি যে একটা কথা বললাম যে বিদুর গোসাই যখন কথা বলতো তখন ওই সবাই একটু লোকজন আছে না বোঝাই যেত না। তার মানে কি, সবাই ওই পুরুষের পুরুষত্ব অভিমানও চলে গেছে, নারী নারীত্ব অভিমানও চলে গেছে, তাহলে সেই জায়গায় কৃষ্ণ কথা বলা যাবে, তাই না? তো আমরা আসলে ভক্ত হতে হবে, ভক্তদের নারী আর পুরুষ, যেরকম আমরা রাস দেখতে যাবো, তাই না? রাধারানী কে? নারী না পুরুষ? নারী, তাই না? তো হ্যালো, রাধারানী আসলে কিভাবে জন্ম হলো, কিভাবে সৃষ্টি হলো তাকে জানো? জানো না? রাধারানী হলো কৃষ্ণের বাম অঙ্গ থেকে সৃষ্টি। তো কৃষ্ণের বাম অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে মানে কি, কৃষ্ণই তো, রাধারানী কৃষ্ণই না? তাহলে আমরা নারী ভাবলাম কি করে? কিন্তু একটা বিশেষত্ব রয়ে গেছে কি, বাম অঙ্গের সৃষ্টি হলো রাধারানী। রাধারানী সৃষ্টি হয়ে ফুল বনে গেল ফুল তুলতে, ফুল তুলে আনলো, এনেই কৃষ্ণকে পূজা দিল। তাহলে যে সদা সর্বক্ষণ কৃষ্ণেরই পূজা করে সেই হলো রাধা। তাহলে রাধা আসলে কি ভক্ত না? রাধা আসলে কৃষ্ণের ভক্ত, আর প্রকৃত অর্থে কৃষ্ণই।
তাই আছে না? কৃষ্ণের অঙ্গের থেকেই তো আসলো। তো সেই জন্য এই যে নারী পুরুষ যে কথাটা বলা হলো, বিদুর গোসাই বললেন, তো নারী পুরুষ পুরুষ একটা ই আছে না, ভাগ আছে না? যখন কৃষ্ণ কথা শুরু হয়ে যাবে তখন কিন্তু আর এই ভাগটা থাকবে না, তখন একাকার হয়ে যাবে। তো যাই হোক, আমরা যেহেতু পড়াই ঢুকেছি, পড়াটাই চলে যায়। আমরা শব্দগুলো কি মনে আছে? কি কি বললাম? ইমম বিবস্বতে ইয়গম, কয়টা শব্দ পেলাম? তিনটি। তারপরে ইমম বিবস্বতে ইয়গম প্রক্ত বানাহাম অব্যয় বিবস্বান মনোবিপ্রাহ মনোইক্ষা কবিহ প্রবীত। আমরা এবার অনুষ্টাপ ছন্দে সুরটা দেব। ইমম বিবস্বতে ইয়গম
ইয়ং বিবস্বতে
প্রক্ত বানাহামাব্যয়ম
রক্তবানামাপায়
বিবস্বান মনবে প্রাহ
বিবস্বান মনবে প্রাহ
মনোইক্ষা কবেহ প্রবীত।
মন ইচ্ছা কবে
ইমম বিবস্বতে ইয়গম,
ইয়ং বিবস্বতে
আবারও
ইয়ং বিবস্বতে
ইমম ইমম ইমম,
ইমং বিবস্বতে
হ্যাঁ আবার বলতে হবে ইমম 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 বিবস্বতে ইয়গম।
ইয়ং ইয়ং বিবস্বতে
আবারও খুব মন্দ বলতে হবে, হয়ে যাবে পড়াটা। আবারও
ইমং বিবস্বতে
একসঙ্গে হচ্ছে না কেন? আমরা উঁচু নিচে করে ফেলছি কেন? একই সঙ্গে হবে। আমি ছাড়তেছি না, ধরতে হবে, ছাড়তেছি না, ধরতে হবে, তাই না? ইমম বিবস্বতে ইয়গম,
ইয়ং বিবস্বতে
আবারও
ইয়ং বিবস্বতে
এখনো কিন্তু অনেকেই ইমম বলছে না, ইয়ম বলছে। ইয়ম বলছে কেন? ইমম ইমম জোড়সই মো আর মো, মই হসন মো, ইমম ইমম বিবস্বতে ইয়গম। আবারও
ইয়ং বিবস্বতে
প্রক্ত বানাহামাব্যয়ম,
রক্তবানামাপায় রক্তবানামাপায়
আবারও আর একটু সুর উপরে তুলতে হবে, সুরটা নিচে।
বানামাপায়
প্রক্ত বানাহামাব্যয়ম,
রক্তবানামাপায় রক্তবানামাপায়
আবারও বিবস্বান মনবে প্রাহ,
বিবস্বান মনবে প্রাহ বিবস্বান মনবে প্রাহ বিবস্বান
আবারও আবারও মন ইচ্ছা কবে হ প্রবীণ। আবারও আর একবারও। ইমং বিবস্বতে যোগম প্রক্ত বানাহামাব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে হ প্রবীণ। ইমং বিবস্বতে যোগম প্রক্ত বানাহামাব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে হ প্রবীণ। কোন সমস্যা আছে নাকি আর? তো আমাদের আরে বাবা ক্লাস শেষ করে হয়েই যেত যদি আমি সেইভাবে শুরু যে আমারই অব্যয় যোগ, এই অব্যয় যোগ সর্বপ্রথম আমি সূর্যকে দিয়েছিলাম। বিবস্বান মানে কি? বিবস্বান মানে সূর্য, সূর্যের আরেক নাম বিবস্বান। আমি সর্বপ্রথম সূর্যকে এই অব্যয় যোগ দিয়েছিলাম। সূর্য তৎপুত্র মানব জাতির জনক। কি বললাম? মানব জাতির জনক মনু। মানব জাতির জনককে মনু। তাহলে মনু থেকে কিন্তু মানব জাতির সৃষ্টি। প্রথমে কে ছিল? মনু, তারপরের থেকে এই ভাগবত এত দূর চলে আসছে। এবং মনুপুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিল। ইক্ষ্বাকু, হ্যাঁ। তো আমাদের এই এক নম্বর শ্লোকের বাংলা অর্থ হলো, শ্রী ভগবান বললেন এই অব্যয় যোগ সর্বপ্রথম আমি সূর্যকে দিয়েছিলাম, সূর্য তৎপুত্র মানব জাতির জনক মনুকে দিয়েছিলেন, মনু তৎপুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। এই এক নম্বর নম্বর শ্লোকের বাংলা অর্থ হলো এই। আপনাদের কি মনে থাকবে? তাহলে আগে কারে দিল? সূর্যকে, তারপরে মনুকে, তারপরে ইক্ষ্বাকু। তো আমরা যদি ঠিক এই জায়গায় পৌঁছে যাই তাহলে আমরা এবার পড়াটা কি আমরা ধরার মতো হয়ে গেছে? হ্যাঁ, শেষ করতে পারি তাহলে কিন্তু আমরা বছরে বান্নটা শ্লোক শিখতে পারবো। তার মানে আমরা এই বইটা সারাতে পারবো। তো সবাই বলো আবার, এবং বিবস্বতে যোগম
ইমং বিবস্বতে যোগং
প্রক্ত বানাহামাব্যয়ম
প্রক্তবানাহমব্যয়ং
বিবস্বান মনবে প্রাহ
বিবস্বান
মন ইচ্ছা কবে হব্রবী ইমম বিবস্বতে যোগম। কি বললাম আমি? প্রক্ত বানাহামাব্যয়ম। আবার বলো, বিবস্বান মনবে প্রাহ। আবার বলো, মন ইচ্ছা কবে হব্রবী। আবার বলো, এবার হবে। যদি হয় তাহলে আমরা চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞানযোগ। চতুর্থ অধ্যায়ের নাম জ্ঞানযোগ। জ্ঞানযোগ থেকে আমরা কত নাম্বার শ্লোকটা শিখব? এক নম্বর শ্লোক শিখব। এক নম্বর শ্লোকটা কে বলেছেন? শ্রী ভগবান। শুধু ভগবান বলবো না, শ্রীটা জুড়ে দেবো, শ্রী ভগবান। তো আমরা এক নম্বর শ্লোকের শব্দগুলো জেনে নিই। সবাই বলবা, ইমং বিবস্বতে যোগম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবিহ ব্রবীত। ইমং বিবস্বতে যোগম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবিহ ব্রবীত। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। ইমং বিবস্বতে যোগম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে ব্রবীত। ইমং বিবস্বতে যোগম প্রক্ত বানাহাম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে ব্রবীত। শ্রী ভগবান বললেন, এই অব্যয় যোগ সর্বপ্রথম আমি সূর্যকে দিয়েছিলাম, সূর্য মনুকে দিয়েছিল, এখানে মনুকে, মনু দিয়েছিল ইক্ষ্বাকুকে। তাহলে আমরা এখন পড়াটা ধরবো। তো কে বলবে?
শ্রীমদ্ ভগবদ গীতা। ওম ওম নমো ভগবতে বাসুদেবায়। অধ্যায় নং চতুর্থ, শ্লোক নং প্রথম,
এক নম্বর শ্লোকটা।
এক নম্বর শ্লোক।
ইমং বিবস্বতে
ইমং
যোগম
ইয়গম ইমং বিবসতে ইয়গম প্রাপ্ত বানাহম অব্যয়ম
বিবস্বান
বিবসাং কবে প্রাহ
মনইচ্ছা
মনইংসা কবে অব্রবীত।
কবে হব
ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নং এক। ইমং বিবস্বতে ইয়োগম প্রক্তবানাহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবেহ অব্রবীত। সরলার্থ।
সুন্দর হয়েছে।
শ্রী ভগবান বললেন, পূর্বে আমি এই অব্যয় যোগ সূর্যকে বলেছিলাম। সূর্য সেই যোগ মানব জাতির জনক সপ্তর্ষি মনুকে এবং মনু সহস্র ইন্দ্রকে বলেছিলাম।
আচ্ছা, খুব দারুণ হয়েছে।
বিবস্বতে ইয়গম প্রাপ্ত প্রাপ্তবানহম অব্যয় বিবস্বান মনবে প্রাহ মন ইচ্ছা কবে অব্রবীত।
হ্যাঁ,
প্রতি প্রতিষ্ঠতে যোগম প্রাপ্যবানাবামাপায়
বিবস্বান বিবস্বান
বিবস্বতে মনবে প্রাহ
বিবস্বান মনবেপ্রাহ মনইচ্ছা
মনইচ্ছা কবেহ।
কবে হ। যে আমি শ্লোকের সম্বন্ধে কত নাম্বার শ্লোক, কত অধ্যায়, এইটা আমার ব্রেনে ঢোকাচ্ছি না, তাহলে কি হবে? আমি একটা শ্লোক বললাম, একজন বলল তুমি এই শ্লোকটা কোন অধ্যায়তে বললে? আমার উত্তর নেই, কারণ আমি ওভাবে শিখিনি। তাহলে কি ভালো হবে না কথাটা? আমাকে একেবারে দলিল করতে হবে যে আমি কোন অধ্যায় থেকে কত নাম্বার শ্লোক শিখছি, সেই শ্লোক আমাদের পর্যায়ক্রমে ঠিক করে বলতে হবে। তো যাই হোক, আমরা এই যে চতুর্থ অধ্যায় পর্যন্ত চলে আসলাম, আমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই তিনটি অধ্যায় থেকে আমরা কিন্তু কয়টা শ্লোক শিখে আসলাম? নয়টা। এইটা দিয়ে দশটা, মানে আমি তো তৃতীয় অধ্যায় পর্যন্ত বলেছি, তাই না? আমি চতুর্থ অধ্যায়ের কথা বলিনি। নয়টা শ্লোক শিখে আসছি। এই যে নয়টা শ্লোক আমাদের কি করে ধরে রাখতে হবে? আমরা এই যে আজকে এক নম্বর শ্লোকটা শিখলাম, পড়াচ্ছিলাম, এই দ্বিতীয় নাম্বার শ্লোকটা কি? তো যেহেতু এক নম্বর শ্লোকটা আমাদের আজকে ভালো হলো না, আমার মনে হয় চেঞ্জ করা ভুল হবে, এই পড়াটা চেঞ্জ করে দেয়া ভুল হয়ে যাবে। এই জন্য এই ক্লাসটা, এই অধ্যায় এক নম্বর শ্লোকটা চেঞ্জ করব না, তবে আমি দ্বিতীয় নম্বর শ্লোকটা একটু উচ্চারণ করি। উচ্চারণ করব কেন? আমাদের একটু জিনিসটা বুঝতে হবে। এই দ্বিতীয় অধ্যায়, এই দুই নম্বর শ্লোকটা আমাদের কিছু শিক্ষা দিচ্ছে। কি এখানে বলছে? এবং।